3 লক্ষ টাকারও বেশি ডিসকাউন্ট, এবং এটা এই বছর শেষ উপলক্ষে।
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের address salvage auto, Dhaka cantonment, Matikata, ECB চত্বর।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে খুবই সুন্দর একটা গাড়ি নিয়ে আসছি, রাস্তার রাজা বলতে পারেন, টয়োটা ফরচুনার।
আচ্ছা, এই গাড়িটা কি প্রাডোর ফিল পাওয়া যাবে?
প্রাডোর চেয়ে ভালো ফিল পাবে। প্রাডো 2700 সিসি, এটাও 2700 সিসি এবং 7 সিটার। এটা প্রাডোর চেয়ে আরও চমৎকার এবং ভালো গাড়ি।
এবং দামেও তো কম।
হ্যাঁ, দামেও কম, প্রাডোর চেয়ে দামে অনেক কম।
আজকের ভিডিওতে কোনো অফার দিবেন?
আজকের ভিডিওতে অবশ্যই অফার দিব এই গাড়িটা, অফারটা শেষে থাকবে, ভিডিওর শেষে। এই গাড়িটার মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2019, Papers up to date এবং এটা ফার্স্ট পার্টির গাড়ি, এটা অ্যাম্বাসাডর থেকে নেওয়া ছিল, এই জন্য 2019 এটা রেজিস্ট্রেশন।
পেপারস কি up to date?
অনেকে প্রশ্ন করতে পারে, এই জন্য আগেই আমি বলে দিলাম।
সামনে থেকে শুরু করেন।
সামনে থেকে দেখেন গাড়িটা প্রাডোর চেয়ে কোনো অংশে কম না, লুকটা দেখেন।
জি জি
হ্যাঁ, এবং গাড়ির সাথে এইচআইডি প্রজেকশন, হেডলাইট এবং ফগ লাইট সব গাড়ির সাথে, এবং চমৎকার একটা লুক।
জি,
দেখেন সামনে থেকে দেখলে মনে হয় যে গাড়িটা প্রাডোই।
আচ্ছা আচ্ছা, একদম।
এবং এটা 2.7 লিটার ভিভিটিআই ইঞ্জিন।
জি জি,
এই গাড়িটার চারটা টায়ারই দেখেন রিম সহ একদম ওভার ফ্রেশ, একদম ওভার ফ্রেশ।
আচ্ছা
এবং এই যে এটা কত মজবুত একটা ফুট স্টেপ, খুবই মজবুত, খুবই মজবুত এবং কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কোনো হিটিং ইস্যু নেই।
আচ্ছা, একদম মজবুত।
এবং বেজ ইন্টেরিয়র গাড়িটা দেখেন 7 সিটার, খুবই চমৎকার একটা গাড়ি।
আচ্ছা, 7 সিটের গাড়ি ভাই।
হ্যাঁ, প্রাডোর চেয়ে বেশি মনে করেন যে ফিল পাবে এই গাড়িটা। এবং 4 wheel drive, 4 wheel drive, all option auto, খুবই সুন্দর একটা গাড়ি, খুবই সুন্দর।
আচ্ছা, 4 wheel drive. জি
আমি নিজে ড্রাইভ করছি, খুবই সুন্দর একটা চমৎকার ফিল আছে এই গাড়িতে।
জি জি,
সিটগুলো দেখেন কত সুন্দর, প্রাডোর চেয়ে কোনো অংশে কম না এটা।
এবং সানরুফ। আচ্ছা, সিলিংটাও ফ্রেশ কন্ডিশন।
সিলিংটাও ফ্রেশ কন্ডিশনে আছে, 7 সিটের গাড়ি।
এবং এটা হচ্ছে 7 সিটের গাড়ি, ইয়োকোহামা টায়ার।
হ্যাঁ, টায়ারগুলো একদম ফুল ফ্রেশ আছে। এই যে টয়োটা লগো এবং Fortuner, Toyota Fortuner 2.7 litre engine.
জি জি,
এটা হচ্ছে V6 engine, কিন্তু টয়োটারও V6 engine. তো গাড়ির সাথে এই যে ব্যাকলাইটগুলো এবং একটা স্পয়লার আছে, ব্যাক ওয়াইপার আছে, এবং এই যে পিছনে দেখেন চমৎকার 7 সিট,
আচ্ছা, একদম চমৎকার ভাই।
একদম চমৎকার অবস্থায় আছে। এবং এই গাড়িটা পাবে প্রাডোর চেয়ে অনেক কম দামে। ডান পাশে দেখেন, ডান পাশের বডিতেও কোথাও কোনো স্ক্র্যাচ নেই এবং ডান পাশের টায়ার রিমগুলো দেখেন কত ফ্রেশ।
ওকে,
হ্যাঁ, এই যে দেখেন ডান পাশের পেছনের ডোরটা, এই যে ডোরের যে প্যাডগুলো দেখেন, এই যে উডেনগুলো দেখেন এখনো কত চমৎকার ফ্রেশ অবস্থা আছে।
জি জি জি,
এই যে ড্রাইভিং রুটটা দেখেন, মাশাল্লাহ কত কত ফ্রেশ এবং চমৎকার।
এবং সিট পাওয়ার
হ্যাঁ, এবং এই যে সিটটা পাওয়ার, সিটটা পাওয়ার।
পাওয়ার ওকে,
হ্যাঁ, গাড়ির সাথে যে প্লেয়ার আছে এবং ব্যাক ক্যামেরা। হ্যাঁ, ড্যাশবোর্ডটা দেখান একটু, এই যে সিলিংটা দেখেন এবং এই যে স্টিয়ারিংটা দেখেন, স্টিয়ারিং হুইলটা, এই যে ক্রুজ কন্ট্রোল আছে এবং ইঞ্জিনটা দেখাই আপনাকে এই গাড়িটার।
জি জি।
এই যে দেখেন,
এবং সিসিটা হচ্ছে 2700 ভাই,
হ্যাঁ, সিসি 2700, প্রাডোর সিসিও 2700, ফরচুনার সিসিও 2700। দেখেন কোথাও কোনো হিটিং ইস্যু নাই। এই যে ইঞ্জিন রুমটা দেখেন কত ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে এবং ইঞ্জিনটাও দেখেন, হ্যাঁ, খুবই সুন্দর একটা গাড়ি।
একদম ফ্রেশ কন্ডিশন। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাই।
গাড়ির সাথে, সব গাড়ির সাথে কোনো চেঞ্জ নেই এই গাড়িতে। এই গাড়ির কালার টালার যা আছে সব গাড়ির সাথে। এই গাড়ির মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2019। ডিসকাউন্টটা বছর শেষ উপলক্ষে আমার এই গাড়িটার প্রাইস ছিল 40 প্লাস, এখন আমি এই গাড়িটার প্রাইস দিচ্ছি 37 লক্ষ টাকা, তার মানে 3 লক্ষ টাকারও বেশি ডিসকাউন্ট। এবং এটা এই বছর শেষ উপলক্ষে, আর এক মাস আছে এই বছরের 2024 সালের ক্লিয়ারিং অফার এটা।
এরপরও যারা আসবেন কিছু অনার করা হবে।
হ্যাঁ, তারপরেও যারা আইসা এই গাড়িটা পছন্দ করবে কিছু অনার আমি করব।
আপনার মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বার 01717255593, 01837980750। এবং লাস্টে একটা কথাই বলবো, যারা আসবে যাচাই বাছাই করে আসবে, এই গাড়িটার প্রাইস মার্কেটে কত দেওয়া আছে এবং যাচাই করে এসে আমার এই গাড়িটা নেবে। এবং আশা করি যার দরকার এই গাড়িটা, সে আসলে প্রথম চান্সে এই গাড়িটা নিয়ে নেবে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।